আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম আমাদের কৃষি ফাস্ট বিডি ইউটিউব চ্যানেলে। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে অনেকেই কোরবানি দিবেন। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ধনীদের উপর কোরবানি ফরজ করা হয়েছে, তাই কোরবানি দিতে হয়। কিন্তু কোরবানি দেওয়ার জন্য ভালো পশু নির্বাচন করতে হয়। কিভাবে বুঝবেন কোনটা সুস্থ পশু, কোনটা অসুস্থ পশু? আজ এই ভিডিওটি তাদের জন্য যারা কোরবানির পশু কেনার জন্য প্রস্তুতি নিচ্ছেন। আজ জানবো কোরবানির জন্য সুস্থ পশু চেনার উপায় সম্পর্কে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। কোরবানির জন্য সুস্থ পশু চেনার উপায় এবং করণীয়। পশু কেনার জন্য তাড়াহুড়া না করে পর্যাপ্ত সময় নিয়ে হাটে যেতে হবে। সুস্থ পশুর স্বাভাবিক চাঞ্চল্য থাকবে এবং মাঝে মাঝে জাবর কাটবে। অন্যদিকে অসুস্থ পশু ক্লান্ত থাকবে এবং ঝিমাবে। পশু কেনার জন্য তাড়াহুড়া না করে পর্যাপ্ত সময় নিয়ে হাটে যেতে হবে। সুস্থ পশু স্বাভাবিক চাঞ্চল্য থাকবে এবং মাঝে মাঝে জাবর কাটবে। অন্যদিকে অসুস্থ পশু ক্লান্ত থাকবে এবং ঝিমাবে। সুস্থ পশু সচেতন থাকবে এবং কোথাও কোনো শব্দ হলে সেদিকে লক্ষ্য করবে। সুস্থ পশুর নাকে বিন্দু বিন্দু ঘাম থাকবে, নাকের উপরে কালো অংশ ভেজা থাকবে এবং চকচকে হবে। অন্যদিকে অসুস্থ পশুর নাক থাকবে শুকনা। সুস্থ পশুর সামনে খাবার ধরলে পশু নিচ থেকে জিহ্বা দিয়ে টেনে খাবে। সুস্থ পশুর শরীরে চামড়া টান টান, পশম মসৃণ ও উজ্জ্বল হবে। চামড়া টান দিয়ে ছেড়ে দিলে দ্রুত পূর্বের অবস্থায় ফিরে যাবে। অ্যাস্টেরয়েড বা ওষুধ দিয়ে মোটা তাজা করা পশুর মাংসপেশি থেকে শুরু করে শরীরের অন্য অঙ্গগুলো অস্বাভাবিক ফোলা থাকবে। শরীরে পানি জমায়, বিভিন্ন অংশে চাপ দিলে সেখানে গর্ত হয়ে যাবে এবং পুনরায় স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে সময় নেবে। সুস্থ পশুর শরীরের তাপমাত্রা থাকবে স্বাভাবিক। অসুস্থ পশুর শরীরের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি হবে। সুস্থ পশুর শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে এবং অযথা ছটফট করবে না। অনেকক্ষণ খেয়াল করলে সুস্থ পশুকে পায়খানা ও প্রস্রাব করতে দেখা যাবে। চলাফেরা স্বাভাবিক কিনা তার জন্য পশুকে হাঁটিয়ে দেখতে হবে। গর্ভবতী পশু কোরবানি দেওয়া যায় না, তাই কেনার আগে সেটা নিশ্চিত হয়ে নিতে হবে। অন্ধ, পঙ্গু, দাঁতহীন পশু কোরবানির অযোগ্য বলে গণ্য হবে। কোরবানির জন্য গরুর বয়স দুই বছর বা তার অধিক, ছাগল ও ভেড়ার বয়স এক বছর বা তার অধিক এবং উটের বয়স পাঁচ বছর বা তার অধিক হতে হবে। পশু ক্রয়ের পর করণীয়। বাড়ি নিয়ে প্রথমে পশুকে পটাশ পানি দিয়ে গোসল করানো ভালো। পশু হাট ফেরত সকলে হাত পা সাবান দিয়ে ধৌত করতে হবে, সম্ভব হলে গোসল করতে হবে। প্রথমে পশুকে তিন থেকে পাঁচ লিটার যথাযথভাবে মেশানো স্যালাইন পানি পান করাতে হবে। পেট ফাঁপা বা বদহজম থাকলে এক কেজি পানিতে একশো গ্রাম খাবার সোডা মিশিয়ে খাইয়ে দিতে হবে। এরপরে কিছু কাঁচা ঘাস, শুকনো খড় দিতে হবে। ঘণ্টাখানেক পরে দানাদার খাদ্য যেমন কুড়া, ভুসি, খোল প্রভৃতি খেতে দিতে হবে। কোরবানির আগের দিন পর্যন্ত করণীয়। পশুর থাকার জায়গা দাঁড়ানো ও শোবার জন্য উপযুক্ত হতে হবে, নতুবা তার মাংসের গুণগত মান হ্রাস পাবে।
প্রতিদিন কোরবানি পশুকে একই সময়ে গোসল করাতে হবে। সকালে ও রাতে পশুকে খড়, ঘাস, দানাদার খাদ্য খেতে দিতে হবে। দিনে কেবল দুইবার দানাদার খাদ্য দিতে হবে। তার মোট পরিমাণ পশুর শারীরিক ওজনের এক পার্সেন্ট এর বেশি হবে না। পশুর সামনে সবসময় পর্যাপ্ত পরিমাণ পানি নিশ্চিত করতে হবে। সারাদিন পর্যাপ্ত কাঁচা ঘাস, খড় খেতে দিতে হবে। কোরবানির বারো ঘন্টা পূর্বে দানাদার খাদ্য বন্ধ করতে হবে। অসুস্থতা দেখা দিলে সাথে সাথে ডাক্তারের পরামর্শ নিতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর কৃষি বিষয়ে নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।